প্রাচীন মিশরে নীলনদ উপকূলীয় অঞ্চলের অধিবাসীদের বলা হতো কিবতীরা। আমাদের দেশে যেমন 12টি মাস আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ঠিক তেমনি মিশরে প্রচলিত একটি মাসের নাম হচ্ছে বৌনা। কিবতীরা তাদের ওই বৌনা মাসে গভর্নর ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে অভিযোগ করল এবং বলল, এই মাসে আমরা নীল নদে একটি কুমারী মেয়েকে বিসর্জন দিয়ে থাকি, না হয় নীল নদ আমাদের পানি দেয় না। একথা শোনার পর হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কিভাবে কুমারী মেয়েকে নীল নদে বিসর্জন দাও? তারা বলল, আমরা কোনো এক সুন্দরী কুমারী মেয়েকে খুঁজে বের করি, এরপর তার পিতামাতার সঙ্গে চুক্তি করে তাকে কিনে নিই, এরপর তাকে উন্নত পোশাক আর অলংকারে সজ্জিত করে নীল নদে ছেড়ে দিই। তাদের এই বিসর্জনের পদ্ধতির কথা শুনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু খুব রেগে গেলেন এবং তিনি বললেন, এই পন্থা ইসলাম সমর্থিত করে না, এটা ইসলাম পছন্দ করে না। ইসলামের পূর্বের সব রীতিনীতি বাতিল ঘোষণা করা হয়েছে। মিশরের আরও প্রাচীন দুটি মাসের নাম হচ্ছে আবিব ও মাসরা। কিবতীরা বৌনা মাসের পর আরও 2 মাস আবিব ও মাসরা মাস পর্যন্ত অপেক্ষা করল, কিন্তু নীল নদে পানি এলো না। লোকজন নীল নদের তীরবর্তী অঞ্চল ছেড়ে চলে যেতে লাগলো। হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যখন এই অবস্থা দেখলেন, তখন তিনি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একটি চিঠি লিখে ওখানকার পুরো ঘটনা জানালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঘটনাটি জানতে পেয়ে উত্তরে লিখলেন, তুমি ঠিকই বলেছ, ইসলাম পূর্বের সব রীতিনীতি বাতিল ঘোষণা করেছে। এরপর তিনি লিখলেন, আমি তোমার কাছে পৃথক একটি চিঠি পাঠাচ্ছি, তুমি এই চিঠিটি নীল নদে ছেড়ে দেবে। হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি পৌঁছালো। চিঠি খুলে দেখলেন তাতে লেখা আছে, আমিরুল মুমিনিনের পক্ষ হতে মিশরের নীল নদের প্রতি হাম ও দরুদের পর তুমি যদি তোমার নিজের ক্ষমতায় প্রবাহিত হও তাহলে প্রবাহিত হও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাগুলো নীল নদকে বলেছেন এবং আরো বলেছেন, আর যদি তোমাকে পরাক্রমশালী আল্লাহ প্রবাহিত করেন তাহলে আমরা এক ও পরাক্রমশালী ওই আল্লাহর কাছে নিবেদন করছি, তিনি যেন তোমাকে প্রবাহিত করে দেন। হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু চিঠিটি নীল নদে ছেড়ে দিলেন। পরদিন সকালে দেখা গেল আল্লাহর অসীম কুদরতে নীল নদ 16 হাত বিস্তৃত হয়ে পানি প্রবাহিত হচ্ছে। এরপর থেকে পূর্বের সেই সমস্ত কুপ্রথার অবসান হলো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও এবং পরবর্তী সময় এই ধরনের ছোট্ট ছোট্ট শিক্ষামূলক গল্প পেতে চাইলে তুমি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর একটি ছোট্ট ঘটনা, স্বভাবতই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন জানমাল দুটি দিয়েই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোনো বিষয়ের জন্য অনুপ্রাণিত করতেন তখন তারা কাজটি করতে প্রতিযোগিতায় নেমে যেতেন। খুশি মনে সবাই কাজে প্রতিযোগিতা করতেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে সদকার ফজিলত সম্পর্কে বর্ণনা করেন এবং তাদেরকে সদকা করতে উৎসাহিত করলেন। শুরু হলো সাহাবায়ে কেরামদের মাঝে সদকার প্রতিযোগিতা। অন্যদের মতো হযরত ওমর ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুমাও এই প্রতিযোগিতায় অংশ নিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এক পুটলি সম্পদ নিয়ে হাজির হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো?
ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই পরিমাণ সম্পত্তি আমি আমার পরিবারের জন্য রেখে এসেছি। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে রইলেন। কিছুক্ষণ পর এলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখে মুচকি হাসলেন এবং জিজ্ঞাসা করলেন, আবু বকর, তোমার পরিবারের জন্য কিছু রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার পরিবারের জন্য আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা রেখে এসেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মুখে একথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হলো এবং বললেন, আবু বকর, তোমার সঙ্গে আমি কখনোই পেরে উঠলাম না, তুমি সব সময় আমাকে হারিয়ে দিলে। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহুর এক ছেলে চুল আঁচড়িয়ে উন্নত পোশাক পরে তার কাছে এলো। ছেলেকে এমন উন্নত সাজে দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে খুব মারলেন। অবশেষে ছেলেটি কাঁদতে লাগলো। এই ঘটনা দেখে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি তাকে এভাবে মারলেন কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তার মাঝে আত্ম অহংকার দেখেছি, তাই তাকে মেরে তার সামনে তার নফসকে ছোট প্রমাণিত করেছি, যাতে পুনরায় তার মধ্যে এমন দুনিয়াবির উন্নতর চিন্তা আর না আসতে পারে। বন্ধুরা, এই ঘটনা দ্বারা তোমরা কি শিখতে পারলে তা অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে বলবে। আরেকটি ছোট্ট ঘটনা, একদিন মসজিদের শেষ প্রান্ত পর্যন্ত ভরে গিয়েছে, মুসল্লিরা অপেক্ষা করছে কখন আমিরুল মুমিনিন আসবেন। সবাই বারবার তাকাচ্ছে আর বলছে, কি হলো আজ, এখনো যে আমিরুল মুমিনিন আসেন না। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তিনি মেম্বরে বসে দেরি করে আসার জন্য দুঃখ প্রকাশ করলেন। তিনি বললেন, আমার এই জামাটি ভেজা ছিল, সেটি শুকাতে আমার দেরি হলো। এই একটি মাত্র জামা ছাড়া আমার আর কোনো জামা নেই, যার কারণে আমি দেরি করে মসজিদে এসেছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পথ চলায় পাড়ি জমাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।